আবারো সিলেবাসে কাটছাট অনেক, ফের উচ্চ মাধ্যমিকের সিলেবাস পাল্টে গেল। হ্যাঁ, পুরনো সিলেবাসে আর হবে না পরীক্ষা, কিন্তু ঠিক কবে প্রকাশ করবে সংসদ দেখুন। আগামী জানুয়ারিতে উচ্চ মাধ্যমিকের নয়া পাঠ্যক্রম প্রকাশ করা হবে। সূত্রের খবর, পরিবর্তিত সিলেবাসের খসড়া ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের কাছে জমা পড়ে গিয়েছে। কয়েকটি বিষয়ের ক্ষেত্রে বেশ কিছুটা কাটছাট করা হয়েছে, আর সেই নয়া পাঠ্যক্রম আনুষ্ঠানিকভাবে দু হাজার পঁচিশ সালের প্রথম মাসেই প্রকাশ করা হবে বলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে খবর। কিন্তু কয়েক মাস কাটতে না কাটতেই কেন ফের পাঠ্যক্রম পরিবর্তন করা হচ্ছে তা নিয়ে একটি মহলের তরফে প্রশ্ন তোলা হয়েছে। অপর একটি অংশের মতে, যে পাঠ্যক্রমে পড়ুয়ারা পড়াশোনা করছে তাতে অনেক খামতি আছে, তাই পাঠ্যক্রম পরিবর্তন করতেই হতো। বিষয়টি নিয়ে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে সেমেস্টার ভিত্তিক যে নতুন সিলেবাস করা হয়েছিল তার বহু অসঙ্গতি নিয়ে আমরা প্রথম থেকেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে পরিমার্জনের দাবি জানিয়েছিলাম। বাস্তবসম্মতভাবে সিলেবাস পরিমার্জিত হলে পড়ুয়া, শিক্ষক এবং অভিভাবক সকলেই খুশি হবেন। এমনিতে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে এবার থেকেই সেমেস্টার প্রক্রিয়া চালু হয়েছে। যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তারা সেমেস্টার সিস্টেমে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করবে। নয়া নিয়ম অনুযায়ী উচ্চ মাধ্যমিক স্তরে মোট চারটি সেমেস্টার থাকছে। একাদশ শ্রেণীতে দুটি সেমেস্টার আছে, দুটি সেমেস্টার আছে দ্বাদশ শ্রেণীতে। আর সেই সেমেস্টারের ভিত্তিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম পরিবর্তন করা হয়েছিল। কিন্তু কয়েক মাস কাটতে না কাটতে আরও একবার পাঠ্যক্রম পাল্টানো হচ্ছে। বিষয়টি নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, নয়া যে পাঠ্যক্রম তৈরি করা হয়েছিল তাতে পড়ুয়াদের ওপরে বাড়তি চাপ তৈরি হচ্ছিল। পড়ুয়াদের ওপরে যাতে অতিরিক্ত বোঝা না পড়ে সেজন্যই ফের পাঠ্যক্রম পরিমার্জনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি আরও জানিয়েছেন, সংসদের তরফে নয়া পাঠ্যক্রম পর্যালোচনা করে দেখা হয়েছিল, বিভিন্ন মহল থেকেও বিভিন্ন পরামর্শ এসেছিল। পুরোটা বিবেচনা করে উচ্চ মাধ্যমিকের কয়েকটি বিষয়ের পাঠ্যক্রম পরিবর্তন করা হচ্ছে, যে তালিকায় বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাসের মতো বিষয় আছে। তবে বিজ্ঞান বিভাগের কোনো বিষয়ের পাঠ্যক্রম পরিবর্তন হচ্ছে না বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি। Bureau report, Bankura news one.